তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আমাদের ভিডিও দেখে আমার ভাই চলে আসছে কিশোরগঞ্জ থেকে। ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ বাইজিদ ইসলাম।
মোহাম্মদ বাইজিদ ইসলাম।
জি।
আর ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাজমুল।
আপনার দুজন কি হন?
চাচা ভাতিজা।
চাচা ভাতিজা। চাচা ভাতিজা দুইজন চলে আসছে আমার ভিডিও দেখে প্রজেক্টর কিনতে এই নকলাতে। আমাদের এই যে ঠিকানা অনুযায়ী দেখা ভাই, এই যে আমরা যে ঠিকানা আপনাদের জন্য বানাইছিলাম, ঠিকানা সঠিক পেয়েছেন?
সঠিক।
মানে আসা তো কোনো ঝামেলা হয় নাই?
না, আসার কোনো ঝামেলা নাই।
আইসা তো আমারও পেয়েছেন?
জি।
আচ্ছা, আমরা আরেকটু কথা বলি আপনাদের সাথে, যেহেতু কিশোরগঞ্জ থেকে আসছেন, কিশোরগঞ্জের ভিডিও এখন আমি বানাই নাই, প্রথম বানালাম। তো এই যে একটা প্রজেক্টর দেখেন, আমরা ভাইয়ের হাতে উঠে দিলাম, মডেল 3543। তো এই যে পিছনের সেটটা দেখেন কি কি পোর্ট আছে, সবকিছু নতুন অবস্থায় আছে, সামনে আছে, এই যে ঢাকনা দেওয়া আছে সামনাতে, রিমোট সহ আছে। তো ভাই একটু ধরেন, তো আপনি সারা দেশবাসী কিন্তু আপনাকে দেখতেছে, সঠিক একটা কথা বলবেন। আপনি আমাদের ভিডিও দেখে দুইজন লোক চাচা ভাতিজা নকলাতে আসছেন আমাকে ফোন দিয়ে।
জি।
আইসে আপনি যে প্রজেক্টরগুলো আমরা ভিডিওতে বলি যে আমাদের প্রজেক্টরগুলো অনেক ভালো আছে, খারাপ আছে, আপনার যার যেমন ভালো বাজেট তেমন মাল আছে, কথা কাজে মিল পেয়েছেন।
যেরকম বলছেন সেরকমই পাইছি, মিল পাইছি,
আমাদের কাছে কিন্তু 10,000 টাকার প্রজেক্টর আছে, আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ প্রজেক্টর আছে, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর আছে।
জি। জি।
যার সামর্থ্য অনুযায়ী যে যেটাই নিতে চান আমাদের কাছে সেই ধরনের প্রজেক্টর আছে। একজনে এসে বললেন যে ভাই 10,000 টাকা দামের প্রজেক্টর দেন, আমি কিন্তু দিতে পারবো, আছে।
আচ্ছা।
একজনে বললেন যে আমাকে 40,000 টাকা দামের প্রজেক্টর দেন, আমি কিন্তু সেটাও দিতে পারবো। ইনটেক প্রজেক্টর আমাদের কাছে আছে। বাংলাদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের যে ভিডিও নাম্বার যাচ্ছে সেই নাম্বারটা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, অথবা ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। কিশোরগঞ্জে যারা আছেন, কিশোরগঞ্জ না, কিশোরগঞ্জে যারা আছেন, ভাইয়ের নাম কি বলছিলেন?
জি, মোহাম্মদ বাইজিদ ইসলাম।
মোহাম্মদ বাইজিদ ইসলাম। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, যারা কিশোরগঞ্জে আছে যদি আপনার সাথে পরামর্শ নেয় এই জিনিসটা ভালো হলে আপনি ভালো বলবেন, খারাপ হলে কাস্টমারকে খারাপ বলবেন, যাতে আমার জন্য না আসে।
জি।
বলেন,
01610049616।
আবার বলে দেন।
01610049616।
তো আমরা বাইজিদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম কেন, যারা কিশোরগঞ্জ আছেন, কিশোরগঞ্জ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জের ভাইদের জন্য আজকে ভিডিওটা দিলাম। যারা বাইজিদ ভাইকে চিনেন, বাইজিদ ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, বাইজিদ ভাইয়ের সাথে কথা বলবেন। যদি আমাদের পণ্য সঠিক থাকে আমাদের শোরুমে আইসা নেবেন। সবচেয়ে ভালো কুরিয়াতে না নিয়ে আমাদের শোরুমে আইসা দেখা নিলে ভালো।
দেখ, জি।
আপনি তো আসছেন, আমি সবগুলা খুলে খুলে দেখাই নাই।
জি। জি, আলহামদুলিল্লাহ, আপনি যে সব দেখাইছেন এটাই আমরা দেখে এটা পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা পছন্দ মতো উনাকে দিছি, আল্লাহর রহমত। এটা কিন্তু ওই যে আমি মনে আছে যে নালিতাবাড়ি অন্তরা সিনেমা হলে কিন্তু এই মডেলটা দিয়েছিলাম 3543। এটা কিন্তু 3700 লুমেন্সের একটা মেশিন। মার্কেট প্রাইস যত সম্ভব 80,000-এর কাছাকাছি হতে পারে, বেশি হতে পারে, ডলারের সাথে সম্পৃক্ত আপ ডাউন হয়। তো আমরা ভাইয়ের কাছে দিচ্ছি, যতটুকু সম্মান করা করছি, আপ ডাউন গাড়ি ভাড়া যতটুকু সেভ করা করছি, আল্লাহর রহমত আমি মনে করি ভালো চলবে। আমার ওখানে যেহেতু চলছে, বাইরে ওখানে চলবে। তো আমরা ভিডিও বানালাম আপনাদের জন্য। তো আপনারা যারা আছেন আমাদের ভিডিও দেখছেন, আমাদের কল করবেন, সরাসরি কল করে কথা বলে ভিডিও ফোনে দেখবেন, অনলাইনে নিলে অনলাইনে দিতে পারবো। আর যদি আমাদের শোরুমে এসে নেন সবচেয়ে ভালো। ভাই কথা ঠিক আছে?
ঠিক।
10টা দেখবেন, একটা নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।